নিয়াত, আল্লাহ যাতে আমাদেরকে ইসলাহ করে দেন। মোহাম্মদ আসিফুর রহমান প্রশ্ন করেছেন, শেখ, যদি আমি কারোর নামে গীবত করি আর পরে আমার ভুল বুঝতে পেরে সেই ব্যক্তির কাছে মাপ চাওয়ার দৃঢ় ইচ্ছা করি, কিন্তু মাপ চাওয়ার আগেই যদি লোকটি মারা গিয়ে থাকেন, তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো না? ভাই মোহাম্মদ আসিফুর রহমান, ইনশাআল্লাহ তুমি জান্নাতে যাবে। মান মাতা ওয়া হুয়া ইয়ালাম আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুয়া মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস। যে ব্যক্তি মারা গেল আল্লাহর সাথে শিরিক না করে, সে যাচ্ছে জান্নাতে যাবে। বা যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে মারা গেল, সে জান্নাতে যাবে। ইনশাআল্লাহ আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন, আমরা নিশ্চিত আল্লাহর কাছে আশা রাখি, বিশ্বাস রাখি ইনশাআল্লাহ, এটা আমাদের আকাঙ্ক্ষা। তো কিন্তু যদি কেউ কবিরা গুনাহ করে মরে, তাহলে সেই গুনাহটি যদি হয় বান্দার কোনো অধিকারের ক্ষেত্রে, তাহলে তো লাতুআদ্দান্নাল হুকুকু ইলা আহলিহা, হকদারদেরকে কিয়ামতের ময়দানে অবশ্যই তাদের হক বুঝিয়ে দেয়া হবে, তাদের হক অধিকার দিতে হবে। এখন আমি যদি গীবত করে কারো ইজ্জত হরণ করে থাকি, ইজ্জত নষ্ট করে থাকি, তার অধিকার নষ্ট করলাম, তার মানবাধিকার লঙ্ঘন করলাম, তার এটা হিউম্যান রাইটসের ভিতরেই কিন্তু এটা আছে। তো এটা যে লঙ্ঘন করলাম, তো এই লঙ্ঘনের জন্য একটা বিচার আসবেই, মানবাধিকার লঙ্ঘনের বিচার হতে হবে। সেটা দুনিয়াতে হয়নি, হয়তো আখেরাতে হবে। তো সেদিন তো আপনি তার ইজ্জত যা হরণ করেছেন, নষ্ট করেছেন, সেই পরিমাণ আপনার নেক আমল তাকে দেয়া হবে। আর যদি আপনার নেক আমল শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে ওই পরিমাণ আপনি যে পরিমাণ গীবত করে তার ক্ষতি করেছেন, অপমান করেছেন, অসম্মান করেছেন, সে অসম্মান পরিমাণ তার পাপগুলো নিয়ে আপনার উপরে চাপিয়ে দেয়া হবে। চাপিয়ে দিলে পরে দেখা যায় যদি আপনার পাপ বেশি হয়ে গেছে, জাহান্নামে যেতে হবে। কিন্তু সেই জাহান্নাম থেকে আপনি একদিন মুক্তি পাবেন ইমানের বরকতে, আল্লাহর প্রতি ইমান এনেছেন, সে বরকতে একদিন মুক্তি আসবে ইনশাআল্লাহ। তো এখন মাপ চাওয়ার আগে আপনি যদি দেখেন যে আপনার সেই মানুষটি মারা গেছে, তাহলে আপনি তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিমান ইগতাবতুহু, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমি যার গীবত করেছি আপনি তাকেও ক্ষমা করে দেন। বাংলাতেও বলতে পারেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমি একজন মানুষের পিছনে দুর্নাম করেছি, আল্লাহ আপনি তাকেও ক্ষমা করে দেন। আপনি তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকেন ইনশাআল্লাহ। সে যদি দেখে যে না, আমার এই ভাইটি আমাকে অনেক উপকার করছে, একবার ক্ষতি করেছে গীবত করে, এখন আবার আমার জন্য ইস্তেগফার করে করে আমার জন্য অনেক উপকার করছে, এখন উপকার কি পরিমাণ করছেন আর অপকার কি পরিমাণ করেছেন গীবতের মাধ্যমে, দুইটা যদি কম্পারেটিভলি যখন আল্লাহ দেখবেন যে এটা দেখা গেল আপনার উপকার বেশি, আপনি বেশি দোয়া করেছেন, তার জন্য ইস্তেগফার করেছেন, তাই সেই তুলনায় গীবতের ক্ষতিটা এখন ডাউন হয়ে গেছে, তাহলে তো আপনার প্লাস থাকলো, মাইনাস হলো না, কিছু আরও পেলেন। আর যদি গীবতে আর আপনার দোয়া সমান সমান হয়, তাহলে তো লা আলাইয়া ওয়ালা লিয়া, লা আলাইকা ওয়ালা লাক, আপনার বিরুদ্ধেও যাবে না, পক্ষে যাবে না। আর যদি দেখা যায় গীবত যা করেছেন ক্ষতিটা বেশি রয়ে গেছে দোয়ার তুলনায়, তাহলে হয়তো আপনাকে মাসুল গুনতে হতে পারে। হাদিসগুলিতে এইভাবে এসছে, অধিকারগুলোর ক্ষেত্রে যে বিচারটা হবে তিনভাবে আল্লাহ দেখবেন। তো সেই জন্য আপনি বেশি বেশি ওই গীবতকৃত ব্যক্তিটির জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করেন, ক্ষমা চান, আশা করা যায় আপনি ক্ষমা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং তার অধিকারটা আপনি দিয়ে দিলেন দুনিয়াতে থাকতেই, তার পক্ষ থেকে কিছু সদাকাও করে দেন। এগুলি আপনাকে বলছি, কিন্তু এগুলো আমাদেরও করা উচিত। আমাদের প্রত্যেকের মধ্যে এই দোষগুলো থাকে, আমরা গীবত করে ফেলি, পশ্চাৎ নিন্দা করে ফেলি, এটা করা মোটে উচিত না। আল্লাহ তৌফিক দান করুন। সুন্নতের অনুপস্থিতিতেই কি, সুন্নতের অনুপস্থিতি কি বিদাত? হ্যাঁ, কোনো বিষয়ে যেটা সুন্নত, মাবতাদা কওমুন বিদআতান ইল্লা রুফিআ মিসলুহা মিনাস সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই কোনো কওম কোনো বেদাত আবিষ্কার করলে অনুরূপ একটা সুন্নত সেখান থেকে উঠে যায়। এই ক্ষেত্রে একটা সুন্নত ছিল, এখন এই ক্ষেত্রে সুন্নার জায়গায় বিদাত আসার ফলে সুন্নাটি উঠে যাবেই, স্বাভাবিক। তো এই জন্যই সুন্নতের অনুপস্থিতি এটা একটা বিদাত, সুন্নতের অনুপস্থিতি একটা বেদাত। কিন্তু একেবারে এটাই সবটুকু না যে শুধু সুন্নতের অনুপস্থিতির নামে বেদাত, এটা না। কিন্তু সুন্নতের অনুপস্থিতি ঘটলেই সেখানে খালি তো থাকবে না, কোনো না কোনো একটা কিছু এসে সেখানে জেঁকে বসবে, সেটাই বেদাত হবে। জায়েজ আর সুন্নতের মধ্যে পার্থক্য কি? জায়েজ আর সুন্নতের মধ্যে পার্থক্য হলো, জায়েজটা হলো ধর্মীয়ভাবে শুধু একটা বৈধ, জায়েজ। যেমন বিমানে চড়া, হজের জন্য যাচ্ছেন, বিমানে চড়া, এটা জায়েজ। কিন্তু নবীজি তো বিমানে চড়েন নাই এভাবে হজের উদ্দেশ্যে, তিনি উটে ঘোড়ায় চড়েছেন। এই জন্য বিমানে চড়া সুন্নত এটা আমরা বলবো না। কিন্তু নবীজি যেহেতু বাহন ব্যবহার করেছেন, সেই বাহন ব্যবহারের বিষয়টিকে সামনে রেখে আমরা এই ফতোয়া দিতে পারবো যে এটা বৈধ, যে কোনো একটা বাহন ব্যবহার করা বৈধ। বাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ ছিল তিনি উটে, গাধায়, ঘোড়ায়, খচ্চরে আরোহণ করে গিয়েছেন। আমরা বিমানে চড়ে যাচ্ছি। তো এখন বিমানে চড়া সুন্নাহ এটা আমরা বলবো না, এই ভাষাটা ব্যবহার করব না, কিন্তু এটা বৈধতার আওতায় এসে যাবে নবীজির ঘোড়া, গাধা ইত্যাদি ব্যবহার করার কারণে।